বর্তমান সময়ে ইউআইডিএআই ইউআইডিএআই কিন্তু একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে এবং যার মাধ্যমে আপনি ওটিপি ছাড়াই, কোনো রকম মোবাইল লিঙ্ক ছাড়াই কিন্তু নতুন আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো কী সেই অ্যাপ, কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিব টোটালটা। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, তাহলে আপনি নিজেরটাও করতে পারবেন। যার মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারটা আপনি অনায়াসে ডাউনলোড করতে পারবেন। এর জন্যে মুখের ছবি দিয়ে করতে মুখের ছবি দিয়ে করা যাবে। এর জন্য দুটো অ্যাপ লাগবে। শুধু দুটো অ্যাপ কী কী কীভাবে করতে লাগে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আধার আধার বেটা আধার বেটা আধার বেটা লিখে সার্চ করবেন, একটা অ্যাপ চলে আসবে, এই আধার বেটা। এটাতে এটাকে ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। আমি ইনস্টল করে রেখেছি, আমি ওপেন করছি। ওপেন করার পর নিচে দেখুন লেখা আছে ডিসকভার কি ফিচার্স, এখানে ক্লিক করবেন। Next I am ready with my Aadhaar, এখানে ক্লিক করবেন। এবারে কন্টিনিউতে ক্লিক করবেন, প্রসিড করবেন। প্রসিড করার পরে এখানে লেখা বক্স আছে একটা, দেখুন I am under eighteen and my Aadhaar is linked to my parent guardian, যা লেখা আছে পরে এখানে উপরে ইয়েস করে দেবেন। আঠেরো বছর উপর হলে ইয়েস করে দেবেন, না হলে নো করে দেবেন। এবার যেটার মধ্যে মোবাইল লিঙ্ক নেই আমি সেটি ক্লিক করছি, ক্লিক করে ইয়েস করবেন। এবার এখান থেকে একটি ওটিপি যাবে, ওটিপি চলে গেছে। ওটিপি কিন্তু আসবে না, ওটিপি যাবে। এখানে যে সিম দিয়ে করবেন সেই সিম থেকে ওটিপি যাবে, কোনো ওটিপি আসবে না। একটু ওয়েট করি, হ্যাঁ হয়ে গেছে। এবারে আছে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এর জন্য একটা অ্যাপ দরকার। অ্যাপটা আমি কোন অ্যাপ আমি দেখিয়ে দেবো পরে। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার পর নিচে যে লেখা আছে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন, কিন্তু ক্যামেরা যখন আসবে তখন আপনি শুধু একবার ব্লিঙ্ক করবেন চোখ, একবার দুবার করতে থাকবেন, দেখবেন হয়ে যাবে। এটা কিন্তু বেশি কভার করা যাবে না, তিনবার আমার চান্স আছে। আর দেখুন আমার খুলে গেছে, Fetching details your Aadhaar is ready লেখা আছে। তো নিচে প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পর আপনি একটি পিন তৈরি করতে পারবেন। এখানে আপনি যে কোনো ছয় সংখ্যার একটি পিন তৈরি করবেন, তারপরে এগিয়ে যাবেন। আমি একটি পিন তৈরি করে দিলাম, ভুল হয়ে গেছে, একই রকম লাগবে পিন, ভুল হলে কিন্তু হবে না, একই রকম দুবার দিবেন, তারপর আপনার আধারের ডিটেলস চলে আসবে। তারপর নেক্সট আছে ক্লিক করে দিলাম।
ফিনিশ। এবারে নিচে আপনার আধার কার্ডটি ডাউনলোড যেখান থেকে করবেন, আপনার ডিটেলস তো চলে এসেছে, কিন্তু ডাউনলোড কোথা থেকে করবেন দেখিয়ে দিচ্ছি। নিচে দেখুন শেয়ার আইডি বলে লেখা রয়েছে, শেয়ার আইডিতে ক্লিক করবেন। নিচে দেখুন ডাউনলোড আধার বলে লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এবার দেখুন আবার আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এবার ডাউনলোড করার পর আপনার আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ওপেন করছি। ওপেন করতে অবশ্যই পাসওয়ার্ড দরকার। পাসওয়ার্ড হচ্ছে আপনার নামের প্রথম চার অক্ষর বড় হাতের, ইংরেজি বড় হাতের আপনার নামের প্রথম চার অক্ষর এবং আপনার জন্ম সাল, শুধু সাল, যেমন দু হাজার দুই, দু হাজার চার, ওইরকম। তো এবার ওপেন করছি, দেখুন আমার আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে কোনো মোবাইল নম্বর ছাড়াই। আমার কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক ছিল, আমি তাও আপনাদেরকে দেখালাম যে মোবাইল নম্বর লিঙ্ক ছাড়াও ডাউনলোড হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্য কেউ এভাবে ডাউনলোড করতে পারে। আধার কার্ডের ফেস অথেন্টিকেশনের জন্য যে অ্যাপটি লাগবে সেটি তো আপনাদেরকে দেখানো হয়নি, আমি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন Aadhaar I D service, Aadhaar I D service, Aadhaar I D service, A D S A R A D S, Aadhaar I D service বা Aadhaar I D app, Aadhaar I D লিখে সার্চ করলাম, দেখি আসে। নিচে দেখুন আধার ফেস আইডি, এই অ্যাপটি ইনস্টল করতে হবে। এই অ্যাপটি কিন্তু অবশ্যই দরকার হবে, তাছাড়া কিন্তু আপনার ফেস অথেন্টিকেশন করা যাবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।